হরে কৃষ্ণা। একাদশীর ব্রত কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো নিয়মিত একাদশীর ব্রত কথা আমরা শ্রবণ করে আসছি। তা আজকে আমাদের আবার সৌভাগ্য হয়েছে, আমরা একাদশী ব্রত কথা শ্রবণ করব আজকে। তো এইবারে একাদশী পড়েছে আপনার একুশ তারিখ, একুশ তারিখ সোমবার। বাইশ তারিখে পালনের সময় হচ্ছে পাঁচটা দুই থেকে সকাল পাঁচটা দুই থেকে পাঁচটা সাত। সময় খুব কম, তাই সকলেই নিয়মিত নির্ধারিত সময়ে আপনারা এই ব্রত পালন করবেন এবং পরের দিন ব্রত ভঙ্গনের যে সময় সেই সময়ের মধ্যে করবেন। তো হরে কৃষ্ণ, এই ব্রত কথা বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে, ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। এই ব্রতের নাম হচ্ছে কামিকা একাদশী এবং এই ব্রত আলোচনা করছেন কৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণনা করা হয়েছে। এক সময় যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন কি, হে কৃষ্ণ, হে বাসুদেব, দয়া করে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি এবং তার মহিমা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। এবং তদ উত্তরে কৃষ্ণ বলছেন কি, হে মহারাজ, আপনি যে প্রশ্ন আমাকে করেছেন এই প্রশ্ন একসময় নারদমুনি ব্রহ্মাকে করেছিলেন, সেই কথাই আজকে আমি আপনাকে শোনাবো। তো শ্রাবণ মাস, এ মাসে আপনারা সকলেই জানেন কি আশুতোষ শিবজীবের মাথায় জল ঢালা হয়। শ্রীধাম মায়াপুরে খুবই সেই শ্রদ্ধালু ভক্তরা শ্রীধাম মায়াপুরে আসেন। তো শিবের এক নাম আশুতোষ, তিনি অল্প দিয়ে সন্তুষ্ট হয়ে যায়। আর এই মাসে আমাদের একটা একাদশী পড়েছে। তো আমরা আসুন, নারদমুনি প্রশ্ন করছেন আর ব্রহ্মা উত্তর দিচ্ছেন, সেই কথা ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদমুনি প্রশ্ন করেছিলেন। নারদমুনি চারটা প্রশ্ন করছেন একসঙ্গে। নারদমুনি বলছেন ব্রহ্মাজিকে কি এই ব্রতের নাম কি, প্রথমেই প্রশ্ন এটা। তারপরে বলছেন এই ব্রতের আরাধ্য দেবতা কে এবং এই ব্রতটা পালন করার বিধিটা কি এবং ব্রত করলে কি ফল পাবো। তো এই ব্রতের নাম ব্রহ্মা উত্তর দিচ্ছেন। ব্রহ্মা উত্তরে বলছেন এই ব্রতের নাম হচ্ছে কামিকা। কামিকা নামে এই ব্রত প্রসিদ্ধ।
আর এই ব্রত করলে কি ফল লাভ করবেন? বলা হচ্ছে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। এই যজ্ঞ সত্য যুগে ছিল, ত্রেতা যুগে ছিল। রাম ভগবান যখন রামচন্দ্র এসেছিলেন তখন ভগবানকে লাভ করা যেত যজ্ঞর মাধ্যমে। তো এই বড় বড় যজ্ঞ হতো ত্রেতা যুগে, কলিযুগে যজ্ঞ নিষিদ্ধ আছে। কিন্তু নিষিদ্ধ থাকলেও আমরা কিন্তু সেই ফল প্রাপ্ত হয়ে যাব। যেই যজ্ঞ করা কলিযুগে পসিবল নয়, এই জন্য নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এই ব্রত করলে আমরা সেই ফল অনায়াসেই লাভ করব। তৎসঙ্গে বলা হয়েছে ভগবান শ্রীহরির পূজা অর্চন অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। কিন্তু কেউ যদি শ্রীহরির পূজা করেন তাহলে অপরিমিত ফল লাভ করে। কেমন? গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ ফল লাভ হয়। এই যে মহান মহান তীর্থ, এই তীর্থ পর্যবেক্ষণের যে ফলস্বরূপ ভগবান কৃষ্ণচন্দ্রের পূজা করলেই সেই ফল অনায়াসেই লাভ হয়ে থাকে। বলা হচ্ছে সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধ দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালন পালনে লাভ হয়ে যায়। পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র উপায়। যারা পাপে পরিপূর্ণ হয়ে আছে, কারা পাপে পরিপূর্ণ হয়ে আছে? বিশেষ করে যারা হচ্ছে নাস্তিক, ঈশ্বরকে মানে না। আর যারা ঈশ্বরকে মানে না তারা তাদের পাপ পুণ্য কিছুই জানে না, তারা পাপে মগ্ন হয়ে আছে। সেই ব্যক্তির বলছে একমাত্র উদ্ধারের পন্থা হচ্ছে এই ব্রত পালন। আর এই কথা কে বলেছেন? এবং এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। আর এই কথা কে বলছেন? শ্রীহরি স্বয়ং এই ব্রত মাহাত্ম্য কীর্তন করেছেন। আর এই ব্রত পালন কেমন ভাবে করবেন? ব্রহ্মা প্রশ্ন করেছেন না, এই ব্রতটা কেমন, এর নিয়মটা কি? বলছে এই ব্রত পালন করতে হয় রাত্রি জাগরণ করার, রাত্রি জাগরণ করা যায়। এই ব্রত পালন করলে তার কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হবেন না। রাত্রি জাগরণ করতে হয় এবং রাত্রি জাগরণের ফলস্বরূপ বলছে সেই ব্যক্তি কখনো দুর্দশাগ্রস্ত হবেন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হবেন না এবং যারা এই ব্রত পালন করবেন তারা কখনো নিম্নজনীয় প্রাপ্ত হবে না। আদৌ গচ্ছন্তি তামস, কেউ যদি তমগুণ অধিষ্ঠ হয়ে করে তার সারা জীবন অতিবাহিত করে, কিন্তু তিনি যদি এই ব্রত পালন করেন তাহলে তিনি আধৌ গচ্ছন্তি তামস, ঊর্ধ্বে যাবেন তো নিচে যাবে না, ঊর্ধ্বে গচ্ছন্তি সত্যস্থ, তিনি ঊর্ধ্বে ঊর্ধ্বগতি লাভ করবে। কেশব।
আর এই এই ব্রতের দেবতাকে না ভগবান কেশব। এবং ভগবান কেশবের কিভাবে সেবা যত্ন করতে হবে? বলছে তুলসী পত্র যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিমগ্ন থাকেন। পদ্মপাতায় জল কি দাঁড়ায়? দাঁড়ায় না। ঠিক একইভাবে যদি কেউ কেশবের পূজা করে তাহলে তার পাপ থাকবে না বলছে। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণিমুখ মণিমুক্তাদি রত্ন, মূল্যবান রত্ন দিয়েও ভগবান সেই রকম প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এবং তুলসী মঞ্জুরি মানে গা পাতাগুলো সম্পূর্ণ হয় না, ছোটো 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 বলে না, ছোটো ছোটো ফল আকারের হয়, মঞ্জুরি বলা হয়। সেইগুলো যদি কেউ ভগবানের চরণে দেয়, বলছে কোটি কোটি জন্মে অর্জিত। কেন আমরা হচ্ছি না জায়তে মিয়তে বা কদাচিৎ, আত্মা কখনো জন্মগ্রহণ করে না, কখনো মরে যায় না। নৈনম ছিদন্তি শস্ত্রাণি নৈনম দেহ কি পাবক ন চৈনম ন ক্লেদন্তপ ন শোষতি ন মারতি। ভগবান আত্মাকে কেমন বানিয়েছেন? বিশেষ, কোনোদিন নষ্ট হবে না, ন জায়তে ন মিয়তে। এই জন্য বলছেন, কি বলছেন? কোটি কোটি জন্মের অর্জিত পাপ যদি কেউ তুলসী মঞ্জুরি ভগবানের চরণ কমলে দেয়, তাহলে সেই সমস্ত পাপ থেকে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করেন। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যক্ষ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়, শুধু দর্শন করলে। আর যারা কৃষ্ণ ভক্ত তাদের প্রতিদিন তুলসীকে নিয়ে কি কি করছেন শুনুন। যিনি তাকে স্পর্শ করেন, আমরা তুলসীতে জল দান দিয়ে স্পর্শ করি, স্পর্শ করলে কি হয়? পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। জয় মাতা তুলসী মহারানী কি জয়। বলছেন কি হয়? পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে কি হয়? সমস্ত রোগ দূরীভূত হয়ে যায়। বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশব সচ, কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ ভক্তি বা বিষ্ণু ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী। এই তুলসী মহারানীকে যদি কেউ প্রণাম মন্ত্রে প্রণাম করে, বলছে তার সমস্ত রোগ দূরীভূত হয়ে যায়, রোগ দূরীভূত হয়ে যায়। তাকে জলদান, জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। কেউ যদি ভগবানকে জল দান করে, প্রদক্ষিণা করে, তাহলে যমরাজ তার আশেপাশে আসেনি। এইরকমই তুলসী মহারানীর মহিমা। তো যাদের বাড়িতে তুলসী গাছ নেই অবশ্যই তুলসী গাছ লাগাবেন, তুলসীতে জল দান করবেন, প্রণাম করবেন। ভগবান নিজে বলছেন এই কথা কিন্তু। আর ভগবান কখনো মিথ্যা প্রতিবাদ দেন না, প্রতিশ্রুতি দেন না।
শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। ভগবত ভক্তি মানে ভগবানের প্রতি একটা বলে না স্বাভাবিক প্রেম জন্মায়, যেটা আমাদের বলছে হৃদয়ে রয়েছে কিন্তু সুপ্তম অবস্থায়। সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে সেই ভক্তি উদিত হতে পারে। এখানে ভগবান বললেন আপনি যদি ভগবানের চরণে তুলসী দেন তাহলে সেই ভক্তি উদিত হতে পারে। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমাকে প্রণাম করি। এবং ব্রহ্মা বলছেন হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, আমরা আমি তোমাকে প্রণাম করি। তা আমিও তুলসী মহারানীকে প্রণাম করি। বৃন্দাবী তুলসী দেব বই প্রিয়া ওই কেশবসচ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। হে তুলসী মহারানী, আমাকে কৃপা করুন। তৎসঙ্গে বলছেন কৃষ্ণ বলছেন এখন যুধিষ্ঠির মহারাজকে, কৃষ্ণ বললেন হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে অথবা পাঠ করে অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করেন। হরি বল। তা আপনারা সকলেই আশা করছি এই ব্রত কথা শ্রবণ করেছেন। যাদের কাছে বই আছে তারা এই ব্রত পাঠ করবেন। জীবনের শেষে আমরা বিষ্ণু লোক গচ্ছন্তি, আমরা ভগবানের ধামে যেতে পারবো। হরে কৃষ্ণা।